আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চীনের তৈরি C-704 অ্যান্টি-শিপ মিসাইল নিয়ে, যা বাংলাদেশ নৌবাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে বিবেচিত হয়। আধুনিক যুগে সমুদ্র প্রতিরক্ষা শক্তিশালী করার জন্য এমন প্রযুক্তি অত্যন্ত প্রয়োজনীয় এবং বাংলাদেশ দীর্ঘদিন ধরে এই ধরনের উন্নত প্রযুক্তির দিকে মনোযোগ দিয়েছে। C-704 হল একটি মাঝারি পাল্লার অ্যান্টি-শিপ মিসাইল, যা বিশেষভাবে শত্রু যুদ্ধজাহাজ এবং সামুদ্রিক লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। এর প্রধান বৈশিষ্ট্য হল কম উচ্চতায় উড়ে গিয়ে শত্রুর রাডারকে বিভ্রান্ত করে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানার ক্ষমতা। C-704 মিসাইলের দৈর্ঘ্য প্রায় 3 মিটার এবং ওজন 340 কেজি থেকে 400 কেজির মধ্যে হয়ে থাকে। এর ওয়ারহেড বা বিস্ফোরক মাথা প্রায় 130 কেজি উচ্চ বিস্ফোরক নিয়ে তৈরি, যা একটি মাঝারি আকারের যুদ্ধজাহাজকে অচল করে দেওয়ার জন্য যথেষ্ট। এর পাল্লা সাধারণত 35 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে, তবে উন্নত সংস্করণে আরও বেশি পাল্লার ক্ষমতা পাওয়া যায়। C-704 এর অন্যতম বৈশিষ্ট্য হল এর আধুনিক গাইডেন্স সিস্টেম, যা রাডার সিকার এবং ইনফ্রারেড প্রযুক্তি ব্যবহার করে। এটি চলমান টার্গেটকেও নির্ভুলভাবে শনাক্ত করে আঘাত করতে সক্ষম। বাংলাদেশ নৌবাহিনীর এই মিসাইলটি তাদের ফাস্ট অ্যাটাক ক্রাফট এবং পেট্রোল ভেসেলের সংযোজন করেছে, যা আমাদের সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করেছে। ছোট আকারের জাহাজে এই মিসাইল ব্যবহার করা সহজ এবং একে তুলনামূলকভাবে সস্তা হলেও কার্যকারিতায় এটি অত্যন্ত শক্তিশালী। দক্ষিণ এশিয়ার অঞ্চলে এটি বাংলাদেশকে একটি কৌশলগত সুবিধা দিয়েছে, কারণ এটি শত্রু জাহাজকে হঠাৎ আক্রমণের মাধ্যমে বিপর্যস্ত করতে পারে। C-704 মিসাইলের উড্ডয়ন গতি সাবসনিক, অর্থাৎ এটি শব্দের গতির নিচে থাকে, তবে কম উচ্চতায় সমুদ্রের ওপর দিয়ে উড়ে আসায় শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। সাধারণত 10 থেকে 20 মিটার উচ্চতায় এটি উড়ে যায় এবং টার্গেটের কাছে পৌঁছে আরও নিচে নেমে আসে, যাকে সি স্কিমিং ফ্লাইট প্রোফাইল বলা হয়। এর ফলে শত্রুর রাডারের নজর এড়িয়ে চূড়ান্ত আঘাত হানতে সক্ষম হয়। চীনের তৈরি এই মিসাইল আন্তর্জাতিকভাবে বহু দেশে ব্যবহৃত হচ্ছে এবং বাংলাদেশও এই মিসাইলের কার্যকারিতা প্রমাণ করেছে। প্রশিক্ষণ মহড়ায় C-704 এর সফল উৎক্ষেপণ আমাদের প্রতিরক্ষা শক্তিকে এক নতুন মাত্রা দিয়েছে। এর ব্যবহার শুধু যুদ্ধ পরিস্থিতিতে নয়, বরং বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকীকরণের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। অন্যদিকে এর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলক কম এবং পরিচালনায় সহজ হওয়ায় বাংলাদেশ নৌবাহিনীর জন্য এটি একটি উপযুক্ত অস্ত্র। ছোট ও মাঝারি আকারের নৌযানগুলোতেও এটি স্থাপন করা যায়, যা সমুদ্র প্রতিরক্ষায় আমাদের বহরকে আরও নমনীয় করেছে।
বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর ফাস্ট অ্যাটাক ক্রাফট যেমন বিজয় শ্রেণী ও দুর্জয় শ্রেণীর জাহাজে এই মিসাইল ব্যবহার করছে। C-704 missile মূলত ছোট আকারের নৌযান ধ্বংস করার জন্য ডিজাইন করা হলেও এর ওয়ারহেড ও আঘাত ক্ষমতা বড় জাহাজেও মারাত্মক ক্ষতি করতে পারে। তাই এটি আঞ্চলিক সমুদ্র প্রতিরক্ষায় কার্যকর ভূমিকা রাখছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং সমুদ্র অর্থনীতি রক্ষার জন্য এর গুরুত্ব অপরিসীম। ভবিষ্যতে বাংলাদেশ এই ধরনের মিসাইল প্রযুক্তিকে আরও উন্নত করার পরিকল্পনা করছে, যাতে আমাদের প্রতিরক্ষা আরও শক্তিশালী হয়। আধুনিক বিশ্বে নৌবাহিনীর কেবল প্রতিরক্ষা নয়, বরং সামুদ্রিক বাণিজ্য ও জাতীয় সম্পদ রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই দিক থেকে C-704 missile বাংলাদেশের জন্য একটি সঠিক পদক্ষেপ। বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম C-704 anti-ship মিসাইলের বিস্তারিত নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। সামনে আরও নতুন নতুন সামরিক প্রযুক্তি এবং প্রতিরক্ষা সম্পর্কিত ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।